শুভেন্দু তো অনেক কিছু বলে, চোরের ছেলে, বাবা এখান থেকে ইয়ে পেনশন নেয় আর ছেলে ওখানে অন্য পার্টি করে, এখান থেকে দোগলামি করে জেতার সময় লাইট অফ করে যেতে, ও অনেক কিছু বলবে।
কোথা থেকে এসছেন?
শ্যামবাজার টালা ব্রিজ 6 নম্বর ওয়ার্ড,
দাদা, আপনি কোথা থেকে এসছেন? কি বার্তা থাকবে?
কি বার্তা দিবেন আজকে?
2026, আর কিছু বার্তা নেই, একটাই কথা, 2026। এই বহিরাগতদের কোনো ঠাঁই নেই বাংলায়। যেইভাবে বাঙালিদের ওপর রোহিঙ্গা, বাঙালিদের ওপর মুসলমান বলে যেইভাবে রোহিঙ্গা বাংলাদেশি বানিয়ে দিচ্ছে, এদের বাংলায় কোনো ঠাঁই নেই।
আপনি একজন বাংলা ভাষী হিসাবে আপনাদের উপরে আপনার যে সমস্ত সাধারণ মানুষ বাংলার, তারা ভিন রাজ্যে গিয়ে অত্যাচারিত হচ্ছে, কি বার্তা থাকবে আজকের এই সভা থেকে? কি বার্তা নেবেন?
বার্তা একটাই, দেখুন দিদি অভিষেক দুজনই দিয়ে দিয়েছে, কথা হচ্ছে বার্তা 2026-এর রেজাল্ট ওদের বার্তা বলে দেবে, শূন্য হয়ে বাড়ি যাবে, আবার আমাদের পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজে যাবে। দিদির বার্তা এটাই যে যেইভাবে মানুষের ওপর বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, আমি তো বলছি ওরা বাঙালিকে রোহিঙ্গা বলছে, বাঙালিকে বাংলাদেশি বলছে, তাহলে যাক না। মিঠুন চক্রবর্তী বলেছিল আমি গর্বিত আমি বাঙালি, মিঠুন চক্রবর্তীকে বের করুক পার্টির থেকে, কেন করছে না? শুভেন্দুও তো বাঙালি, কেন বের করছে না? এরা তো বাঙালি, আর তাহলে নেতাজি সুভাষচন্দ্র কি বসু কি রোহিঙ্গা হয়ে গেল? আমার বার্তা এটাই, এরা এখন খেপে গেছে। আমরা ছোটোবেলায় শুনেছিলাম ষাঁড়ের কাছে লাল কাপড় দেখালে ষাঁড় গোতাতে আসে, পাগল ষাঁড়। এখন দেখা যাচ্ছে বিজেপি সেই হয়ে গেছে, এখন বিজেপি বাঙালি শুনলেই খেপে যাচ্ছে। বাঙালিদের কোনো কেন বলতো, এ তো সর্বশ্রেষ্ঠ আসনে বাঙালি আছে, তার জন্য বাঙালি দেখলেই ওরা খেপে যাচ্ছে, বাঙালি নাম শুনলেই খেপে যাচ্ছে বিজেপি। ওই পাগলা ষাঁড়ের মতো লাল কাপড় দেখালে যেরকম হয়।
শুভেন্দু বলছে যে তৃণমূল 26 সালে পুরো মুছিয়ে যাবে।
তৃণমূল শুভেন্দু তো অনেক কিছু বলে, চোরের ছেলে, বাবা এখান থেকে ইয়ে পেনশন নেয় আর ছেলে ওখানে অন্য পার্টি করে, এখান থেকে দোগলামি করে জেতার সময় লাইট অফ করে যেতে, ও অনেক কিছু বলবে।
আরে শ্লোক যদি হয় আপনি খুব শ্লোক।
আর এই রাজ্যে দিদির রাজ পিঁপড়ের ডিম অতীত আজ মাওবাদীরা ছাড় কার মমতা দি আর একবার। রক্তপাত খাচ্ছে মা এই দৃশ্য আন্না, খাদ্যসাথীর ভাত পাই দিদিমণি তোমায় চাই।
আপনি
কোচবিহার থেকে কাছে 2 টাকাতে সবুজ সাথী চাইনা মোদের বুলেট কার মমতা দি আর একবার। ভোতা হলো সারে সিং, শান্ত হলো দার্জিলিং, পালিয়ে মরে বিমল ভাই দিদিমণি তোমায় চাই। স্কুল যেত খালি গায়ে জুতো মোজা তাদের পায়ে শিশুর হাসি শক্তিদার মমতা দি আর একবার। বাপেরা আর দেয় না বিয়ে কন্যাশ্রীর টাকা নিয়ে পড়ছে কন্যা বলছে তাই মমতা দি তোমায় চাই। খেলা হবে।
এই সাজ কি জন্য?
এই খেলাটাই হবে আমাদের 26-এ ফার্স্ট খেলা হবে।
এই সাজ আমি আমার কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য, যেই সব কর্মীদেরকে ওরা ধমকে চমকে ঘরে ঢুকিয়ে রেখে দিয়েছে তাদেরকে বার করার জন্য এই সাজ। তারা উজ্জীবিত হবে, তারা বেরোবে, তাদের ভয় ডর কাটবে, এইটাই তার সাজ।
বিরোধী দলনেতা আজকের দিনেই উত্তরকন্যা সভা করলেন, কি বলবেন?
এটা কি বলি বলুন তো, এতে দেখা দেখি, এটা আপনিও বোঝেন আমিও বুঝি, সব দেখা দেখি। উত্তরকন্যা নিজের কন্যাকে যে বাঁচাতে পারে না, হাতরাসে হাতরাসে বোনকে জ্বালাও, মুদি বলে থালা বাজাও, এই মাঠেতেও বাজনা হবে, নতুন রকম খেলা হবে। তোমার নেতা প্লেনে করে দিদি হাওয়াই চটি পরে হাওয়াই চটি কাঁপিয়ে দেবে, এই মাঠেতে খেলা হবে। মাকে নিয়ে গর্ব হয়, জোড়া ফুলে বিশ্বজয় আশীর্বাদ লোকের পাবে, এই মাঠেতেই খেলা হবে। কালীঘাটের টালিঘরে 11 সাল মনে পড়ে, সবুজ ঝড় বুঝিয়ে দেবে, এই মাঠেতেই খেলা হবে। হাওয়াই চটি সাদা শাড়ি ঝড় তুলেছে বঙ্গনারী, ভোটের দিনে কথা হবে, এই মাঠেতেই খেলা হবে। কবজি যদি শক্তিশালী আছে মোদের লড়নেবালি বন্ধু বলো আসছে কবে, এই মাঠেতেই খেলা হবে। বোনটা আমার স্কুল যাবে, শিক্ষা জেতা রকেট ছেবে, কন্যাশ্রী সাথে আছে, বন্ধু এসো খেলা হবে। স্কুল গেলে জুতো মোজা বইয়ের ব্যাগে স্বপ্ন খোঁজা দিদিমণির এ বিপ্লবে সানিয়ে কলম খেলা হবে।
খেলা হবে, খেলা হবে।
দিদিমণির মা তো সে মাটিতে চটে পেতে শুয়েছিল।
সবাইকেই ওদের কাছ থেকে বেঁচে চলা, এইসবই আর কি, যেইটা বার্তা দিয়ে থাকেন দিদি। দিদি তো অশালীন কিছু বলেন না, দিদি কাউকে মারতেও বলেন না। যদি মারতেই বলতেন তাহলে দিদি ওই যখন বদল হয়েছিল বদলা নেয়নি কিন্তু।